আমরা মনে করছি উনি একজন এই দেশের নাম করা লোক, একজন আমাকে সম্মান করছে ওনাকে। আমরা এখন আমরা ওনাকে সম্মান করি না কেন? উনি সিন্ডিকেট ভাঙতে পারে না। জনগণের মাঝে যদি নির্বাচনের রোডম্যাপ যদি না দেয় তাহলে আমরা ঈদের পর নামে দেবো রাজপথে। ওই শাহবাগ, ওই যমুনা কি কে দেয় ঘেরাও দেওয়া লাগে, সে পলিটিক্সের বুদ্ধি আমরা আছে। আমরা চাই আগে রাজার ভোটটা আগে হোক। রাজার ভোটটা হইলে যে রাষ্ট্র ক্ষমতা যাবে সে মেম্বার নির্বাচন দেবে, সে শহীদের চেয়ারম্যানের নির্বাচন দেবে, অর্ডার নির্বাচন দেবে। আমরা চাই আগে রাজার নির্বাচন আগে চাই। সেই নির্বাচনটা যদি আগে চাই তাহলে তো 2 বছর বাড়াই দেবে। 2 বছর যদি বাড়াই যায় তাহলে আমাদেরকে হাটবাজারের অবস্থা এই বর্তমানে কোনো সিন্ডিকেট ভাঙতে আসে না। আমরা দেশের জনগণ অন্যায় দিয়ে এনার উপরে একটা ঘৃণা ধরে গেছে। দেশের জনগণ রাজপথে ঈদের পরে এরা রাজপথে আমরা এই রিক্সা চালক দল যদি ফেব্রুয়ারি মাসের মধ্যে যদি জনগণের মাঝে যদি নির্বাচনের রোডম্যাপ যদি না দেয় তাহলে আমরা ঈদের পর নামে দেবো রাজপথে। ওই শাহবাগ, ওই যমুনা কি কে দেয় ঘেরাও দেওয়া লাগে, সে পলিটিক্সের বুদ্ধি আমরা আছে। আমরা খাই, আমরা আমাদের পরে আমাদের পেটে যদি ভাত যদি না থাকে, আমাদের পিঠ যদি দয়ালে ঠিককে যায়, 1 কেজি সমিতার কেনা লাগে 200 টাকায়, 1 কেজি চাল কেনা লাগে 80 টাকায়। ওনারে আমরা বসাইছি কি লেগিয়া? হাট বাজারটা নিয়ন্ত্রণ আসবে দেখিয়া, সিন্ডিকেট বাংলা দেখে আমরা ওনাকে বসাইছি। আমরা ওনাকে এমন হাসিনা দেখে হয়রানি করছে, আমরা মনে করছি উনি একজন এই দেশের নাম করা লোক, একজন আমাকে সম্মান করছে ওনাকে। আমরা এখন আমরা ওনাকে সম্মান করি না কেন? উনি সিন্ডিকেট ভাঙতে পারে না। উনি যদি সিন্ডিকেট ভাঙতে পারতো তাহলে ওনাকে আমরা মনে করতাম উনি একজন ফেরেশতা লোক। উনি যে বলে আমাদের ইসলামী দলের গুলো যে বলতে আছে, যেখানে চরমনাই বলতেছে জামাত আসো, আবার জামাত বলতেছে চরমনাই আসো। এ ভাই আমি একটা কথা বলতে চাই ইসলামী দলকে, আপনার এই সমস্যার সমাধান হবে একটা কথা তাই, জিয়া রহমান সংসদে বিসমিল্লাহ পাশ করছে, আর যদি এই রাজার ভোটে যদি আসে কোনো দল ক্ষমতায়, সংসদে যদি পার্লামেন্টে আমাদের দেশের জন্য, দেশের জনগণের জন্য আর দেশ নিরাপত্তা যদি রাখার জন্য আমাদের একটাই নির্বাহ কাজ আছে, কোরআনের আইনটা যতক্ষণ চালু না হবে কোনো সমস্যার সমাধান হবে না। এই রাষ্ট্র ক্ষমতা দিয়েই যাও, এই কোরআনের আইন চালু করলে চাঁদা মুক্ত হবে, এই কোরআনের আইন চালু করলে ঘুষ মুক্ত হবে, এই কোরআনের আইন চালু করলে চোর ডাকাত ছিনতাইকার মাদককার সব কন্ট্রোল আসবে, টাকা সুদের ব্যবসা এই কোরআনের আইনটা চালু করলে কন্ট্রোল হবে। আমাদেরকে ঢাকা শহর অবস্থা যে নারীদের সরকার রাষ্ট্র ক্ষমতা গেলে তার বাহিনী দিয়ে দেশটাকে নিয়ন্ত্রণ আসবে। আমাদের দেশের অবস্থা, আমাদের মা বোনরা রাস্তাকে আমাদের ঢাকা শহরে যেখানে টিসিতে শাহবাগ গেলে আমরা মনে করি একটা জাহান নামে আছি। কেয়ামত আমাদের শুরু হয়েছে বাংলাদেশে, ঢাকা শহরে কেয়ামত শুরু হয়েছে। এই ছাত্রদের ভাইদেরকে বলতে চাই, আপনারা দল গঠন করেন সমস্যা নাই, দল একটা গঠন করেন, আমরা আপনাদেরকে স্যালুট করবো। আপনারা যদি 3 দল গঠন করেন তখন আমরা আপনাদেরকে বয়কট করবো, আমরা চাবো না। আমরা চাই আপনি একটা ডাক্তার সাহেবকে বলি,
ছাত্রদের মাঝে
ছাত্রদের মধ্যে ফাটল ধরছে, একদল টাকা পাইছে বেশি, একদল টাকা পায় নাই, এই কারণে ফাটল ধরছে। তারা যদি সমানে টাকা পাইতে তাহলে ছাত্রদের দুইটা ফাটল ধরছে না। ছাত্ররা মনে করছে আমাদেরকে টাকা দেয় না, তোরা টাকা পাইয়া বাড়ি কিনবি গাড়ি কিনবি, তা হবে না। আমরা দেখুন এই ছাত্রদেরকে, আমরা এই ছাত্রদেরকে, ছাত্রদের ভোট করা, এরা এই ডাক্তার ইউনূস সাহেবকে বলতেছে গঠন হবে, এইবার আমি নির্বাচন দেবো, এদের ভোট করা, এদের ভোট করা। দেশের জনগণ এই ছাত্রদের উপর খেপে গেছে। আমরা চাই এ সুস্থ নির্বাচন দিক, যে রাষ্ট্র ক্ষমতাতে আসবে আমাদের একটাই দাবি থাকবে, আমরা বাংলাদেশের মধ্যে কোরআনের আইন চালু করেন, সব সমস্যার সমাধান হবে। যতক্ষণে কোরআনের আইন চালু না করবে কোনো সমস্যার সমাধান হবে না।